আমাদের গ্রাম বাংলার অপরূপ সুন্দর দৃশ্য। দেখুন সবাই কিভাবে মাছ ধরতেছে, কেউ বড়শি দিয়ে, কেউ আবার নৌকায় করে জাল দিয়ে। দেখুন দূরে ধান, ধানে ধান হচ্ছে অনেক সুন্দর, সে ধানের মধ্যে সবাই বসে মাছ ধরতেছে। এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। দেশীয় মাছের পাশাপাশি যেসব মাছ আছে, পুকুর, অনেকের পুকুর ভেসে গেছে, সেই মাছগুলো এখানে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আজ কম লোক আসছে, কিন্তু প্রতিদিন অনেক পরিমাণে মানুষ আসে মাছ ধরে এখান থেকে। দেখুন এক ভাই এখানে মাছ মারতেছে, আরো কিছু লোক ওই যে দূরে চলে যাচ্ছে নৌকা নিয়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে দুইজন মাছ ধরতেছে।